আসসালামু আলাইকুম। মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে Router ও ONU এর জন্য Mini UPS circuit assemble করলাম। সাথে প্রায় চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সংযুক্ত করায় এটি ব্যাকআপ দেয় প্রায় ছয় ঘন্টা। উল্লেখ্য যে এখানে খরচের ব্যাপারটা ব্যাটারি ও চার্জার বাদে উল্লেখ করেছি, কারণ আপনি ব্যাটারির পরিমাণ কম বেশি করে ব্যাকআপ টাইম কম বেশি করতে পারবেন। সেক্ষেত্রে ব্যাটারি খরচের সাথে টোটাল খরচটা কম বেশি হবে। আর এক্সট্রা চার্জার তো আজকাল প্রায় সবার কাছেই থাকে। আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি কিভাবে সহজে ও কম খরচে নিজের প্রয়োজন অনুযায়ী ক্যাপাসিটির Router ONU Mini UPS বানাতে পারবেন। এই Mini UPS টি বানাতে আমি ব্যবহার করেছি দুটি J five zero one nine booster module, তিনটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের parallel connected lithium ion battery এবং এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য charging module I P two three one two. কম্পোনেন্টগুলো assemble করেছি এই লাইট হোল্ডার বক্সে। বক্সটিতে আগে থেকেই হোল করে কিছু মডিফিকেশন করে রেখেছি, যেমন সামনের অংশে সুইচ, পাওয়ার, ব্যাটারি লেভেল ও চার্জিং ইন্ডিকেটর ও পেছনের অংশে চার্জিং পোর্ট ও দুটি আউটপুট। প্রথমেই বুস্টার মডিউল দুটি স্ক্রু দিয়ে বক্সে সেট করব। চেষ্টা করেছি কম্পোনেন্টগুলো স্ক্রু ব্যবহার করে সেট করার, কেননা তাতে পরবর্তীতে প্রয়োজনে এগুলো সহজেই যেন রিপ্লেস করা যায়। এছাড়াও কাজের সুবিধার্থে battery indicator, output port, power indicator L E D ইত্যাদি ওয়্যারিং করে রেখেছি। ব্যাটারি ইন্ডিকেটর সার্কিট ও অ্যাসেম্বল ডায়াগ্রামটা ফলো করুন। এখন সকল মডিউল, ব্যাটারি ও বিভিন্ন ইন্ডিকেটরগুলো এক এক করে অ্যাসেম্বল করার পালা। পাওয়ার সুইচটি বোর্ডে সংযুক্ত করলাম। এখন ব্যাটারি ইন্ডিকেটরটি আগে থেকে হোল করে রাখা জায়গায় সেট করব। ইন্ডিকেটর সার্কিটটি খুবই সিম্পল কিছু কম্পোনেন্টে তৈরি, যা কম খরচে মোটামুটি মানের ব্যাটারি চার্জ ইন্ডিকেট করে। তবে আরও অ্যাকুরেসি চাইলে একটু দামি ইন্ডিকেটর ব্যবহার করতে পারেন, সাথে বাজেটটাও বেড়ে যাবে। এখন ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর ও পাওয়ার ইন্ডিকেটর সেট করব। ব্যাটারি থেকে সুইচে কানেকশন দেওয়ার জন্য মোটা তার ব্যবহার করব। সোল্ডারিং শেষে হিটসিঙ্ক টিউব দিয়ে ইনসুলেটেড করে দিব। এখন চার্জিং সার্কিট মডিউলটি স্ক্রু দিয়ে সেট করব। এখন পাওয়ার সুইচের অন্য প্রান্তের সাথে ইন্ডিকেটর এলইডি ও বুস্টার মডিউলের ইনপুটে সংযোগ দিয়ে হিটসিঙ্ক টিউব দিয়ে দেব। এভাবে বাকি কানেকশনগুলো ডায়াগ্রাম অনুযায়ী সোল্ডারিং করে হিটসিঙ্ক টিউব দিয়ে ইনসুলেট করে নেব। ভালো ব্যাটারি কিনতে হলে খরচ তুলনামূলক অনেক বেশি পড়বে। সেক্ষেত্রে আপনি নিজে ল্যাপটপের পুরনো ব্যাটারি কিনে সেখান থেকে ব্যাটারি সেল কালেক্ট করতে পারেন, অথবা অনলাইনে অনেকেই পুরাতন টেস্টেড ল্যাপটপ ব্যাটারি সেল করে, সেগুলোও সংগ্রহ করতে পারেন। ব্যাটারি প্যাকটিতে বিএমএস ব্যবহার না করার প্রথমত কারণ চার্জিং সার্কিটের cut off voltage four point two voltage এবং বুস্টার মডিউলটি থ্রি ভোল্টেজ এর নিচে কাজ করে না, অর্থাৎ ব্যাটারিটি ওভারচার্জও হবে না আর ফুললি ডিসচার্জও হবে না। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে প্রজেক্টের বাজেট কাট করার জন্য চার্জার হিসেবে কমপক্ষে দুই এম্পিয়ারের মোবাইল চার্জার ব্যবহার করতে হবে। মোবাইল চার্জার অ্যাভেলেবেল না থাকলে চার্জিং সার্কিটের সাথে আলাদা ডিসি কানেক্টর যুক্ত করে বাজারে অ্যাভেলেবেল ফাইভ ভোল্ট টু এম্পিয়ারের চার্জারও ব্যবহার করতে পারেন।
এখানে ব্যবহৃত বক্সটি লোকাল ইলেকট্রিক বা হার্ডওয়্যার শপে না পেলে বড় ইলেকট্রিক মার্কেটে পাবেন। হাউস ওয়্যারিংয়ের কাজে এটা আজকাল কম ব্যবহার হয় বিধায় সব দোকানে পাওয়া যায় না। তবে একদমই এরকমটা না পাওয়া গেলে তিন বা চার সুইচের সুইচ বোর্ড বক্সও ব্যবহার করতে পারেন। তখন সুইচের হোলগুলোতে শক্ত কাগজ দিয়ে আটকে দিবেন। এখন ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর এর কানেকশন সোল্ডারিং করব ও হিটসিঙ্ক টিউব দিয়ে ইনসুলেট করে দেব। বুস্টার মডিউল সার্কিট এর ইনপুট পজিটিভ এর সুইচ থেকে আসা তারে ব্যাটারির সংযোগ দিয়ে ইনসুলেট করে দেব। এবার প্রাইমারিলি বুস্টার মডিউলটি চেক করার পালা। ইনপুট ভোল্টেজ চেক করে নিলাম, ইনপুটে প্রায় থ্রি পয়েন্ট সিক্স ভোল্টেজ আছে, যার আউটপুটে মডিউলটির ম্যানুফ্যাকচারিং ডিফল্ট ভোল্টেজ সেট করা আছে নাইন পয়েন্ট ফাইভ ভোল্টের মতো। বাকি বুস্টারটিরও ইনপুট আউটপুট চেক দিলাম সব ঠিক আছে কিনা। এখন ব্যাটারি প্যাকটিকে চার্জিং সার্কিটের সাথে সোল্ডারিং করার পালা। সোল্ডারিং শেষে চেক করে নিলাম, কারণ কানেক্টেড তারটি মোটা, তাই বোর্ডে গুড সোল্ডারিং হলো কিনা সেটা চেক করে নিলাম। এখন চার্জার কানেক্ট করে একবার চার্জিং স্ট্যাটাসটা চেক দিয়ে নিলাম। আউটপুট সকেট হিসেবে ফিমেল কানেক্টর দুটো বক্সে সেট করে সোল্ডারিং করব, সাথে ব্যাটারি প্যাকটিও বক্সে নাট স্ক্রু দিয়ে সেট করে নিব। সকেটে ঠিকঠাক ভোল্টেজ আউটপুট পাওয়া যাচ্ছে কিনা তা চেক দিয়ে নিলাম। কাজের ফাঁকে মডিউল সার্কিট দুটোর আউটপুট ভোল্টেজ অ্যাডজাস্ট করেই রেখেছিলাম। হ্যাঁ, এখন সঠিক ভোল্টেজ আউটপুট দিচ্ছে। এখন বক্সটিতে ফাইনালি ব্যাক কভার স্ক্রু দিয়ে আটকে নেব। ওয়্যারিং রিলেটেড সব কাজ কমপ্লিট হওয়ার পরে ইউপিএসটির সব ফাংশন এক এক করে চেক দিব। এখন দেখতে পাচ্ছেন বিদ্যুৎ হঠাৎ চলে গেলেও আউটপুটে কোনো প্রকার ব্লিঙ্ক করছে না, অর্থাৎ আপনার ONU বা Router রিস্টার্ট নেবে না।
সবশেষে বক্সটিতে প্রফেশনাল লুক দিতে কভার স্টিকার সেট করব। বক্সের সাইজে কভার স্টিকার, অন্যান্য ইন্ডিকেটর ও পোর্টের স্টিকার প্রিন্ট করে রেখেছি। এবার ইউপিএসটি অনেকটা প্রফেশনাল লাগছে। ভিডিওটি ভালো লাগলে, কোনো প্রকার পরামর্শ থাকলে বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।